sheikh hasina পদত্যাগ করেছেন কিনা এমন আলোচনায় সরগরম নেট দুনিয়া।
জামাতের জন্য খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ, এটা আপনি হালকা নেওয়ার সুযোগ নেই।
তো আপনারা জানেন যে হাসিনা সরকারের পতনের পিছনে কিন্তু সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ এবং সারজিস আলমের অনেক ভূমিকা ছিলেন, তারাই কিন্তু এগুলো করেছেন। কিন্তু অবশেষে এই কি তথ্য উঠে আসছে এই হাসানাত আবদুল্লাহ এবং সারজিসকে নিয়ে। দর্শক শ্রোতা, আসলে কি ঘটনা হয়েছে আজকে ভিডিও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
জামাতের জন্য খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ, এটা আপনি হালকা নেওয়ার সুযোগ নেই। আপনি যদি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটাকে একটু দেখেন, আন্তর্জাতিক যে রাষ্ট্রগুলো আছে তাদের চোখে, মানে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়ন, তারা তো একটা টিম হিসেবে কাজ করে। তো মার্কিনেরা দীর্ঘদিন যাবৎ আপনার বাংলাদেশের যে দায়িত্ব, একজন সুপেরিয়র অথবা গার্জিয়ান হিসেবে ভারতকে দায়িত্ব দিয়ে রেখেছে। তো ভারত সরকার বাংলাদেশে যে নির্বাচন হয়েছে গত বেশ কয়েক বছর যাবৎ বা বিভিন্ন ইস্যুতে অ্যাডভান্টেজ দিচ্ছে। ইভেন আওয়ামী লীগ সরকারের যে সরকারগুলা, সেগুলা কি কি আমেরিকা বৈধতা দেয় নাই? দিছে তো, সারা পৃথিবী বৈধতা দিছে, আমরা বলতেছি, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে তারা কিন্তু বৈধতা নিয়েই মানে দেশ পরিচালনা করছে। এখন জামাতের ইস্যুতে বরাবরই এই পশ্চিমা রাষ্ট্রগুলো কিন্তু নেগেটিভ, মুখে মুখে কি বলছে জরুরি না। দেখেন, আওয়ামী লীগ সরকার পতনের পর ভারতের সাথে সম্পর্ক স্থাপনের জন্য সবাই লবিং করেছে, আমাদের জামাতও কিন্তু লবিং করেছিল। জামাতও আপনার প্রতিবেশী হিসাবে হোক, যে কোনো কারণে হোক, ভারতের হায়ার অথরিটির সাথে একটা ভালো সম্পর্ক স্থাপনের জন্য তারা কথাবার্তা সম্ভবত বলছিল, আমি একটা নিউজও করছিলাম। তো সেইটা নিয়ে ভারত তাৎক্ষণিকভাবে কোনো রিপ্লাই না দিলেও বলেছিল যে এটা নিয়ে তারা ভবিষ্যতে জানাবে যে জামাতের ব্যাপারে ভারতের দৃষ্টিভঙ্গিটা কি। যেহেতু ভারত একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, তো স্বাভাবিকভাবে জামায়াত ইসলাম মুসলিম একটা সেন্টিমেন্ট আছে, পাশাপাশি ভারত জামাত ইসলাম সহ আরো কয়েকটা দলকে তারা নেগেটিভ মনে করে তাদের রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে। তো এইটা আসলে জামাতকে এক ধরনের অপমান করা হয়েছে। আমি মনে করি জামাত নিজের কপালে নিজে এই অপমান বা কিকটা নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? আপনারা এই প্রস্তাবটা এখন না দিলেও তো পারতেন। যদি জামাত পাশ করতো, ভারত বাধ্য হইয়া বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতো, দেন ওই যেই সরকার আপনারা বানাইতেন সেই সরকারের সাথে হইতো। মানে কেন এত তাড়াহুড়া ছিল? তো আজকে এই যে অপমানটা হইলেন, এটা বিএনপির জন্য এই মুহূর্তে বিশাল সুখকর একটা অবস্থান হলো যে ভারত আসলে এই মুহূর্তে সামনে যদি নির্বাচন হয়, যখনই হয়, সেখানে আওয়ামী লীগকে যদি পারে সেটা সাপোর্ট করবে, বাট এর বিরুদ্ধে তারা বিএনপিকে চায়, জামাত সরকারকে ক্ষমতায় চায় না। ইভেন এটা নিয়ে তারা চায় না শুধু তা না, বরঞ্চ ডক্টর ইউনূসকেও এটা নিয়ে তারা কথাবার্তা বলবে, এমন তথ্য এখন সামনে উঠে এসেছে।
গত পাঁচই আগস্ট sheikh hasina সরকারের পতনের পর আপনার জামাতের উপর যে নিষেধাজ্ঞা ছিল পতনের আগ মুহূর্তে, সেই নিষেধাজ্ঞা থেকে তুলে নেওয়া হলো। তবে জামাতের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেও তাদের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক বা তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখবে না বা করবে না ভারতের সরকার। দেশটির এক কর্মকর্তা সংবাদ মাধ্যম আন্তর্জাতিক গণমাধ্যম এবিপি কে লাইভকে দেওয়া এক বক্তব্যে তিনি এই তথ্য দিয়ে বলছেন, ভারতের সরকার সিদ্ধান্ত নিয়েছে জামায়াতের সঙ্গে সম্পর্ক স্থাপন না করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এর আগে থেকেই তারা সেটিতেই বহাল থাকবেন বা অবিচল থাকবেন। এই সিদ্ধান্ত থেকে তারা সরে আসবে না। এমনকি তারা আরো বলছে যে ভারত আশঙ্কা করছে জামায়াত ইসলামী এবং নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির খুব শীঘ্রই মূলধারা রাজনীতিতে প্রবেশ করবে। এটি ভারতের নিরাপত্তাকে হুমকিতে ফেলতে পারে। ভারত বলছে জাতিসংঘের সাধারণ পরিষদে মোদি যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক হয়, তাহলে মোদি এই বিষয়টি নিয়ে ডক্টর ইউনূসের সাথে আলোচনা করবেন। তারা দুজনের বাইশ থেকে তেইশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার কথা আছে। তো দুই হাজার তেরো সনে জামায়াতের উপর যখন প্রথম নিষেধাজ্ঞা দেওয়া হয়, এরপর নানানভাবে জামাত রাজনৈতিকভাবে পিছিয়ে পড়ে বা প্রেক্ষাপটে আর সামনে আগাতে পারেনি। তো এখন কেন ভারত আসলে মনে করে যে দেখেন হিজবুত তাহরির এই দলটা আমি জানি না মাঠে নর্মালি কতটুকু অ্যাক্টিভ, বাট এই নামগুলোর মধ্যে যারা মানে অমুসলিম রাষ্ট্রগুলো আছে আপনি দেখবেন তাদের একটা ভয় থাকে, ডর থাকে, আর এই যে একটা স্লোগান থাকে বা লেবাসটাকে তারা আসলে ভয় পায়। এখন জামাতের জন্য এটা কি হলো, এটা কিন্তু অনেক কঠিন একটা সিচুয়েশন হলো। তবে হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু না এই কারণে বললাম, জামাত যেভাবে ইসলামিক দলগুলোকে একত্রিত করে, তাদের মধ্যে যে মতের বিভেদ আছে, লাইক হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন মানে চরমোনাই টিম সহ আরো অনেকগুলো দল কিন্তু তাদের মধ্যে আছেন, প্রত্যেকেরই মোটামুটি ভালোই একটা ফ্যান ফলোয়ার আছেন। তারা যদি একজোট হইয়া ইলেকশন করে জিতা যায়, তাহলে কিন্তু ভারতকে বাধ্যতামূলক বাংলাদেশের সাথে তো সম্পর্ক রাখতেই হবে, প্রতিবেশীদের আপনি চাইলেই চেঞ্জ করতে পারবেন না, তখন জামায়াত ইসলামের সাথে আপনার তাদেরকে কাজ করতেই হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমেরিকা বা পশ্চিমারা ভারত যখন মনে করছে যে জামাত তাদের জন্য হুমকি, তো সেই ক্ষেত্রে এখানে পলিটিক্স, সারা পৃথিবীর রাজনীতিটাতে একটা ভূমিকা কিন্তু রাখে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন। এবার নির্বাচন কমিশন হোক, যাই হোক, উপদেষ্টা হোক, তো ডক্টর ইউনূসের সাহেবের সাথে আমেরিকার খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, ইউরোপীয় ইউনিয়নের সাথে ভালো সম্পর্ক। তো এরকম দুই চার বিশটা দেশ যারা শক্তিশালী যদি একদিন ডাক দিয়ে একদিকে কথা কয়, তখন এটা
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
sheikh hasina পদত্যাগ করেছেন কিনা এমন আলোচনায় সরগরম নেট দুনিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হওয়ার পর এমন বিতর্কের পালে বাতাস লাগে। তবে আইনজীবীরা বলছেন, এতদিন পরে প্রশ্ন তোলা অবান্তর। মাসুদুর রহমানের রিপোর্ট।
গেল পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান sheikh hasina. সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়েছে,
আমি তো পদত্যাগ করি নাই। আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না, কিন্তু তখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি।
যত্ন ভালোবাসা থাকলে সব রান্নাই সুস্বাদু হয়। এসিআই পিওর শাহি বিরিয়ানি মশলা, রান্না হোক ভালোবাসার ভাষা।
যেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি। বিষয়টি অনেকের মাঝেই কৌতূহলের সৃষ্টি করেছে।
প্রধানমন্ত্রী sheikh hasina আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
আইনজীবীরা বলছেন, পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি কেন বলেছিলেন sheikh hasina পদত্যাগ করেছেন? কেনই বা শেখ হাসিনার পদত্যাগের পর যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিলেন?
যে মহামান্য রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণে তার পিছনে দাঁড়ানো সেনাপ্রধান, নৌপ্রধান এবং বাহিনী প্রধানের সামনে স্পষ্টত বলেছেন যে প্রধানমন্ত্রী sheikh hasina রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র গ্রহণ জমা দিয়েছেন, আমি সেটি গ্রহণ করেছি।
রাষ্ট্রপতি যদি বলে থাকেন যে পদত্যাগপত্র তিনি পেয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে পার্লামেন্ট ডিসলভ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তো এই বিতর্কের অবসান হয়ে গেছে। আর it's not necessary যে প্রধানমন্ত্রী হাতে হাতে রাষ্ট্রপতিকে পদত্যাগপত্র দিতে হবে, it is not necessary.
প্রবীণ আইনজীবী জেড আই খান পান্নার মতে, পদত্যাগ করুন আর নাই করুন, দেশ ছেড়ে পালিয়ে নিজের রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ভুল করেছেন sheikh hasina. তার জন্য সম্মানের ছিল দেশে থেকে গ্রেপ্তার হওয়াটা।
ওনার এই যাওয়া দেশত্যাগটাকে আমি বুদ্ধিমানের কাজ বলে বা রাজনৈতিক ই বলে আমি বিশ্বাস করি না। ওনার যাওয়াটা এটা উচিত হয় না, বরঞ্চ কারাগারে যাওয়া উচিত ছিল এবং আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে হলে পরে তার দেশে এসে সারেন্ডার করা উচিত।
দেশে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের পদত্যাগপত্র কখনোই সামনে আসেনি। তাই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ নথি নিয়ে এবার কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা, এমন প্রশ্ন রেখেছেন সিনিয়র আইনজীবীরা।
আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভুল, দেশীয়ভাবেও স্বীকৃত ভুল, সেটা তো প্রমাণিত।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করতে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি যদি বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।